নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে পঁচিশে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। নয়া আইন, শ্রম আইন বাতিল সহ সতেরো দফা দাবিতে সরব হচ্ছে বামপন্থী সংগঠন। আগামী নয় জুলাই ভারত জুড়ে সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছে পাঁচটি বাম সংগঠন। আগামীকাল দেশের অন্যান্য জায়গার পাশাপাশি ত্রিপুরার বিভিন্ন জায়গায় ধর্মঘট সফল করার চেষ্টা চালাচ্ছে বাম সংগঠনগুলো। এই পরিস্থিতিতে মঙ্গলবার রাজ্য সরকারের তরফে ধর্মঘটের বিরোধিতা করে এই কর্মনাশা বন্ধের ব্যর্থ করার উদ্যোগ নেওয়া হলো। ট্রেড ইউনিয়নগুলির ডাকা ধর্মঘটের বিরোধিতা করে বিজ্ঞপ্তি জারি করেছে রাজ্য সরকার। তাতে বুধবার রাজ্যের সমস্ত সরকারি অফিস খোলা থাকবে বলে ঘোষণা করা হয়েছে। পাশাপাশি রাজ্য জুড়ে পরিবহন ও সমস্ত পরিষেবা স্বাভাবিক করা রাখার জন্য প্রশাসনকে উপযুক্ত পদক্ষেপ নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। মঙ্গলবার শেষ হল ত্রিপুরা অ্যাথলেটিক্স অ্যাসোসিয়েশন আয়োজিত চুয়ান্নতম রাজ্যভিত্তিক অ্যাথলেটিক প্রতিযোগিতা। আজ সমাপ্তি অনুষ্ঠানে বিজয়ীদের প্রতিযোগিতার প্রতিযোগীদের হাতে পুরস্কার তুলে দেন যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। তিনি এছাড়াও উপস্থিত ছিলেন ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশনের সম্পাদক সুজিত রায়, ত্রিপুরা স্পোর্টস কাউন্সিলের সচিব সহ অন্যান্যরা। রাজ্যভিত্তিক প্রতিযোগিতা চ্যাম্পিয়ন হয়েছে পশ্চিম জেলা এবং রানার্স হয়েছে হয়েছে ত্রিপুরা স্পোর্টস স্কুল। মঙ্গলবার স্মার্ট মিটার লাগানো হলো মন্ত্রী রতনলাল নাথের বাড়িতে। তার পাশাপাশি মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সহ রাজ্যের সমস্ত মন্ত্রীর বাড়িতে লাগানো হয়েছে লাগানো হবে খুব তাড়াতাড়ি স্মার্ট মিটার, এবং এই কথা জানিয়েছে আজ বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। অবশ্য রতনলাল নাথ আরও বলেন, সরকারিভাবে রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় বিনা খরচে লাগানো এই স্মার্ট মিটার স্মার্ট মিটার অত্যাধুনিক প্রযুক্তি নির্ভর এবং গ্রাহক বান্ধব। এই মিটার ব্যবহারের ফলে অতিরিক্ত বিল আসার কোনো আশঙ্কা নেই, বরং এই মিটার ব্যবহারের ফলে গ্রাহক অনেক বেশি সুবিধা ভোগ করতে পারবেন। বুধবার নয় জুলাই নয় সতেরো দফা দাবিতে সরব হচ্ছে দেশের বাম শ্রমিক সংগঠনগুলো। মঙ্গলবার বিকেলে এই ধর্মঘটের বিরোধিতা করে কুমারঘাটে বিক্ষোভ মিছিল সংগঠিত করলেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শ্রমিক সংগঠন ভারতীয় মজদুর সংঘের সদস্যরা। তাদের অভিযোগ, সিআইটিইউ ডাকা এই বন্ধ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, তাই বিএমএস এর এই কর্মরাশা বন্ধ মানছে না বিএমএস এবং তার তীব্র বিরোধিতা আজ তারা করেছে। ত্রিপুরা কমিশন ফর প্রোটেকশন এর চাইল্ড রাইটসের উদ্যোগে আগরতলা বিজয় কুমার গার্লস স্কুলে ছাত্রীদের নিয়ে সচেতনতামূলক আলোচনা সভার আয়োজন করা হয়েছে। মঙ্গলবার অনুষ্ঠান অনুষ্ঠিত হওয়ায় এই সভায় উপস্থিত ছিলেন জয়ন্তী দেববর্মা। সভায় অত্যন্ত ইতিবাচক আলোচনা হয়েছে বলে জানিয়েছে অংশ নেওয়া ছাত্রীরা। মঙ্গলবার টিএসআর এর প্রথম ব্যাটালিয়ন অনুষ্ঠিত হল পুরস্কার বিতরণী অনুষ্ঠান।
পঁচিশ বৈশাখ রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে বীরবন্ধু প্রাইমারি স্কুলের শিশুরা নাচ, গান ও যোগার মতো বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। আজ সেই প্রতিযোগিতায় বিভিন্ন বিভাগে জয়ী হওয়া শিশুদের পুরস্কার হাতে তাদের তুলে দেওয়া হয়। টিএসআর প্রথম ব্যাটালিয়নের কমান্ড্যান্ট ভানুপদ চক্রবর্তী, মেধা অন্বেষা রাজ্য কনভেনার মনোজ রায় ও রাজ্য কমিটির সদস্য লিপিকা ব্যানার্জি মোট ছাব্বিশ জন শিশুর হাতে পুরস্কার তুলে দেন। স্মার্ট মিটার বাতিল সহ চার দফা দাবিতে মঙ্গলবার জেলা সদর ধর্মনগর বিদ্যুৎ দপ্তরে ডেপুটেশন জমা দিল সামাজিক সংস্থা জন অধিকার সংগ্রাম পরিষদ উত্তর জেলা কমিটি। ডেপুটেশনে উপস্থিত ছিল জন অধিকার সংগ্রাম পরিষদের উত্তর জেলা সভাপতি অঞ্জন শুক্লবৈদ্য, সাধারণ সম্পাদক রহমত আলী ও সম্পাদক হুমায়ুন আহমেদ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। তাদের দাবি, স্মার্ট মিটার বাতিল করতে হবে, বিদ্যুৎ পরিষেবার বেসরকারীকরণ বন্ধ করতে হবে, সমস্ত বিপিএল এবং আয়করের আওতায় বাড়ির বাইরে পরিবারগুলিকে ফ্রিতে বিদ্যুৎ দিতে হবে এবং বিদ্যুতের মাসুল বাতিল করতে হবে। মঙ্গলবার সফরে সকালবেলাতে খোয়াই জেলা সফরে আসেন রাজ্য পুলিশের ডিজি অনুরাগ ধনকর এবং খোয়াই জেলার জেলা পুলিশ সুপার কার্যালয়ে ওনাকে ফুলের তোড়া এবং উত্তরীয় দিয়ে স্বাগত জানান জেলা পুলিশ সুপার রানাদিত্য দাস। পরে পুলিশ সুপার কার্যালয়ের কনফারেন্স হলে খোয়াই জেলার সমস্ত থানার ওসি এবং পুলিশ আধিকারিকদের নিয়ে আলোচনায় বসেন ডিজি অনুরাগ ধনকর। বৈঠকের সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্য জুড়ে নেশার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার প্রতিশ্রুতি দেন তিনি। মঙ্গলবার শহীদ অরুণ দেবের ছত্রিশতম শহীদ দান দিবস এবং রক্তদান শিবির অনুষ্ঠিত হল এসএফআই এর সদর বিভাগীয় কমিটির উদ্যোগে। এদিন আগরতলা ছাত্র যুব ভবনে প্রথমে শহীদ অরুণ দেবের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন শহীদ দান দিবস পালিত হয়। পরে ছাত্র যুব ভবনে রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। নয় জুলাই দেশব্যাপী ধর্মঘট সফল করার উদ্দেশ্যে মঙ্গলবার করবুক বাজারে প্রচার সভা ও মিছিলের আয়োজন করা হয়েছে সিপিএম পার্টির তরফে। করবুক সিপিএম পার্টির অফিস থেকে মিছিল করে করবুক বাজারে চারিদিকে ঘোরেন সিপিএম কর্মীরা। তারপর করবুক বাজারে সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন করবুকের প্রাক্তন বিধায়ক প্রিয়মণি দেববর্মা ও অমরপুরের প্রাক্তন বিধায়ক পরিমল দেবনাথ সহ করবুক মহকুমা সিপিএম পার্টির সাধারণ সম্পাদক মগেন্দ্র রিয়াং এবং করবুক মহকুমা সিপিএম পার্টির অন্যান্য সদস্যরা। কয়েকদিন বাদেই অনুষ্ঠিত হবে ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন আয়োজিত প্রথম ডিভিশন লিগ ও রাখাল শিল্ড ফুটবল। তার আগে মঙ্গলবার সকালে কল্যাণ সমিতি ক্লাব নিজেদের বার পুজোর আয়োজন করেছিল আগরতলা উমাকান্ত ময়দানে। এবছর বাইশ লক্ষ টাকা খরচ করে টিম তৈরি করা হয়েছে। মণিপুর, মিজোরাম খেলোয়াড়রা, তাছাড়াও রাজ্যের রয়েছে রাজ্যের বেশ কয়েকজন তারকা খেলোয়াড়। কোচিং এর দায়িত্বে রয়েছেন আবু তাহের। ক্লাব সম্পাদক শ্যামল কুমার দেবনাথ জানান, তাদের লক্ষ্য রাখাল শিল্ড ও প্রথম ডিভিশনে চ্যাম্পিয়ন শিরোপা অর্জন করা।
উত্তর পূর্ব ভারতের জনপ্রিয় F M G C brand Longtharai group বরাবরই তার বিশ্বস্ত গ্রাহক এবং সম্মানিত ডিলারদের পাশে থেকে কাজ করেছে। এই সম্পর্কে আরো গভীর, প্রাণবন্ত ও অর্থবহ করে তুলতে লংতরাই গ্রুপ এবার আয়োজন করেছে পাঁচ দিন ও চার রাতের একটি স্মরণীয় ভ্রমণ দক্ষিণ ভারতের সমুদ্র বন্দরে ভিজাগ বিশাখাপত্তনমে এক বিশেষ ভ্রমণের। সাতই জুলাই আগরতলা মহারাজা বীর বিক্রম বিমানবন্দর থেকে এই ভ্রমণের আনুষ্ঠানিক সূচনা হয়েছে। সুপ্রিম নির্দেশকে কাঁচকলা দেখিয়ে বুলডোজার রক্তচক্ষু অব্যাহত রয়েছে যোগী রাজ্যে। এবার অবৈধ ধর্মান্তরকরণ চক্র চালানোর অভিযোগে উত্তরপ্রদেশে মধুপুর এক মুসলিম ধর্মগুরুর বিলাসবহুল বাংলো গুঁড়িয়ে দেওয়া হয় বুলডোজার দিয়ে। অভিযুক্ত ওই ধর্মগুরুর নাম জালাল উদ্দিন ওরফে ঝাঙ্গুর বাবা। প্রশাসনের দাবি, ওই বাংলো অবৈধ উপায়ে নির্মাণ করা হয়েছিল, তাই ভেঙে দেওয়া হয়েছে। যদিও এইভাবে বারবার সুপ্রিম কোর্টের নির্দেশকে অমান্য করে কিভাবে উত্তরপ্রদেশের সরকার ছাড় পাচ্ছে তা নিয়ে প্রশ্ন উঠছে। বিহারে সরকারি চাকরিতে মহিলাদের সংরক্ষণ মহিলাদের জন্য পঁয়ত্রিশ শতাংশ আসন সংরক্ষিত করার ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। মঙ্গলবার মন্ত্রিসভার বৈঠকে এই পরিকল্পনায় শিলমোহর পড়ার পরে সাংবাদিক বৈঠক করেন বিহারের মুখ্যমন্ত্রী। এ প্রসঙ্গে তিনি বলেন, মহিলা চাকরি প্রার্থী যারা বিহারের আসল বাসিন্দা তাদের জন্য রাজ্য সরকারের সমস্ত ধরনের পদে বিশেষ পঁয়ত্রিশ শতাংশ সংরক্ষণ থাকবে। বিহারের প্রশাসনিক ব্যবস্থায় আরও বেশি মহিলাকে অংশগ্রহণের সুযোগ দিতেই বিহার সরকার এই পদক্ষেপ নিয়েছে বলে দাবি করেন নীতিশ। যদিও নীতিশ কুমারের এই ঘোষণাকে মহিলা ভোটার টানার নয়া চাল বলে কটাক্ষ করছে বিরোধীরা। আহমেদাবাদে ঘটে যাওয়া ভয়াবহ বিমান দুর্ঘটনার তদন্তের প্রাথমিক রিপোর্ট জমা পড়ল অসামরিক বিমান পরিবহন মন্ত্রকের কাছে। সূত্রের খবর, আহমেদাবাদ বিমান দুর্ঘটনার তদন্তকারী সংস্থা এয়ারক্রাফট অ্যাক্সিডেন্ট ইনভেস্টিগেশন ব্যুরোর তরফে সম্প্রতি প্রাথমিক তদন্তের রিপোর্ট জমা দেওয়া হয়েছে। প্রাথমিক পর্যায়ে যেসব তথ্য সংগ্রহ করা হয়েছিল সেগুলির মূল্যায়ন এবং ফলাফলের উপর ভিত্তি করে রিপোর্ট তৈরি করেছে এ এ আই বি। এই সপ্তাহের শেষের দিকে রিপোর্টটি প্রকাশ করা হতে পারে বলে জানা গেছে। দজ্জাল স্ত্রীর হাত থেকে মুক্তি পেতে এবার রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে স্বেচ্ছায় মৃত্যুর আবেদন জানালেন উত্তরপ্রদেশের এক যুবক। অভূতপূর্ব এই ঘটনাটি ঘটেছে উত্তরপ্রদেশের মুজাফফরনগরে। স্বেচ্ছায় মৃত্যুর আবেদন জানিয়ে সোমবার থেকে মুজাফফরনগরে জেলা শাসকের দপ্তরের সামনে হাতে পোস্টার নিয়ে ধর্ণা দিচ্ছেন সুমিত সোনি নামের ওই যুবক। এদিকে ঘটনাটির কথা প্রকাশ্যে আসতে রীতিমতো শোরগোল পড়ে গেছে শহর জুড়ে। পশ্চিমবঙ্গের মাটি ব্যবহার করে ফের সন্ত্রাসবাদী কার্যকলাপের অভিযোগ উঠল। পাকিস্তানকে গোপনে তথ্য পাচারের অভিযোগে বর্ধমান থেকে গ্রেপ্তার হলো দুজন যুবক। ধৃতদের নাম মুকেশ রজক ও রাকেশ কুমার গুপ্তা। মুকেশ পানাগড়ের ক্যানেল রোডের বাসিন্দা আর রাকেশ কুমারের বাড়ি কলকাতার ভবানীপুরে। মেমোরিতে একটি স্বেচ্ছাসেবী সংস্থার সঙ্গে যুক্ত ছিল ধৃতরা। তদন্তকারীরা প্রাথমিকভাবে জানতে পেরেছেন ধৃতদের সঙ্গে পাক গুপ্তচর সংস্থা আইএসআই এর যোগাযোগ রয়েছে। Mobile SIM card O T P sharing এর মাধ্যমে চরবৃত্তি চালাতো ধৃতরা। পশ্চিমবঙ্গের কোচবিহার জেলার দিনহাটার বাসিন্দা উত্তম কুমার ব্রজবাসীকে এনআরসি নোটিশ পাঠিয়েছে অসমের ফরেন্স ট্রাইব্যুনাল। আর এই নোটিশের জেরে মঙ্গলবার অসম সরকারকে তীব্র আক্রমণ করলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই নোটিশ আসলে বাংলার মানুষের পরিচয় মুছে ফেলার অপচেষ্টা বলে উল্লেখ করে তার স্পষ্ট হুঁশিয়ারি, ভারতবর্ষের সাংবিধানিক কাঠামোকে ধ্বংস করা হচ্ছে বলে বাংলা চুপ থাকবে না। এর বিরোধী বিরুদ্ধে বিরোধী রাজনৈতিক দলগুলি একজোট হওয়ার আহ্বান জানিয়েছেন তৃণমূল সুপ্রিমো। ডাইনি অপবাদ দিয়ে এক পরিবারের পাঁচ সদস্যকে গণপিটুনির পর আগুনে পুড়িয়ে হত্যা করল একদল জনতা। পাশবিক এই হত্যাকাণ্ডটি ঘটেছে বিহারের পূর্ণিয়া জেলার তেতগামা গ্রামে। নৃশংস মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছে শুধুমাত্র ওই পরিবারের এক শিশু। খবর পেয়ে তদন্তে নেমে এই ঘটনায় এখনো পর্যন্ত তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এদিকে এই নৃশংস হত্যাকাণ্ডের জন্য নীতিশ কুমারের সরকারকে কাঠগড়ায় তুলেছেন আরজেডি নেতা তেজস্বী যাদব। ভূত তাড়ানোর নামে এক প্রৌঢ়কে পিটিয়ে খুনের অভিযোগ উঠল কর্ণাটকের শিবমোগায় এবং মৃতের প্রৌঢ়ের নাম গীতাসমা। পুলিশ সূত্রে জানা গেছে, ভূত তাড়ানোর নাম করে মৃত মহিলাকে আশা নামের এক গুণিনীর গুণিনীর কাছে নিয়ে গিয়েছিল তার ছেলে সঞ্জয়। তারপর ওই গুণিন তার স্বামী সন্তোষের সঙ্গে প্রৌঢ়কে লাঠি দিয়ে চার ঘন্টা বেধড়ক মারধর করে ছেলে সঞ্জয়। এর জেরে মৃত্যু হয় গীতাসমার এবং অভিযুক্ত তিনজনকে গ্রেপ্তার করে খুনের মামলা দায়ের করা হয়েছে। কানোয়ার যাত্রা চলাকালীন পুণ্যার্থীদের পবিত্র জলের কলসি বহন করার জন্য সজ্জিত বাঁশের কাঠামোয় থুতু দেওয়ার অভিযোগ উঠল। উত্তরপ্রদেশের মুজাফফরনগরের পুরকাচি শহরে ঘটা এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়িয়েছে। ঘটনাস্থল থেকে থুতু দেওয়ার অভিযোগে ওসমান নামে একজন মুসলিম যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। যদিও ধৃতের পরিবারের দাবি, ওই যুবক মানসিক ভারসাম্য মানসিক ভারসাম্যহীন, পাশাপাশি সে কথা বলতেও শুনতে পারে না। সরকার বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠেছে আফ্রিকার দেশ কেনিয়া। দেশের প্রেসিডেন্ট উইলিয়াম রুটোর সরকারের প্রতি জনসাধারণের ক্ষোভের আগুন ক্রমশ বাড়ছে। রাজধানী নাইরোবি সহ দেশের বিভিন্ন জায়গায় বিক্ষোভকারীদের দমন করার জন্য চরম অত্যাচার চালানো হচ্ছে বলে অভিযোগ। তারও প্রতিবাদ জানাতে পথে নামছেন হাজার হাজার মানুষ। নাইরোবিতে সেই রকম একটি বিক্ষোভ কর্মসূচির সময় পুলিশের গুলিতে মৃত্যু হয়েছে এগারো জনের। অন্যদিকে বিক্ষোভকারীদের আক্রমণে বাহান্ন জন পুলিশ কর্মী জখম হয়েছেন বলে অভিযোগ।
পাকিস্তানের পর এবার ডোনাল্ড ট্রাম্পকে শান্তির জন্য নোবেল পুরস্কার দেওয়ার পক্ষে সওয়াল করল ইসরায়েল। মার্কিন প্রেসিডেন্টকে শান্তির দূত বলে উল্লেখ করে তাকে নোবেল পুরস্কার দেওয়ার দাবি জানালেন বেঞ্জামিন নেতানিয়াহু। ইতিমধ্যে নোবেল কমিটির কাছে ট্রাম্পের জন্য মনোনয়ন জমা দিয়েছে ইসরায়েল। সোমবার হোয়াইট হাউসের নৈশভোজের নোবেলের মনোনয়ন পত্রের কপি ট্রাম্পের হাতে তুলে দেন ইসরায়েলের প্রধানমন্ত্রী, যা পেয়ে অত্যন্ত খুশি মার্কিন প্রেসিডেন্ট। জুলাই আগস্টের গণ অভ্যুত্থান সম্পর্কিত মামলাগুলি সম্পর্কে নিজের অবস্থান পরিবর্তন করলেন এবার বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এতদিন তিনি ও আওয়ামী লীগ মামলাগুলির বয়কটের ডাক দিলেও এবার সরে এলো সেই অবস্থান থেকে। পরিষ্কার জানালেন, দেশে ফিরে আদালতের মুখোমুখি হবেন, মামলার মোকাবেলা করবেন, দেখবেন কত ধানে কত চাল। হাসিনার এই সিদ্ধান্তে চাপে পড়ল মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। চোদ্দটি দেশকে শুল্ক চিঠি পাঠানোর পরে ভারতের সঙ্গে সম্ভাব্য বাণিজ্য চুক্তি নিয়ে বার্তা দিলেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভারতের সঙ্গে আমেরিকার বাণিজ্য চুক্তি প্রায় চূড়ান্ত হয়ে এসেছে বলে জানিয়েছেন তিনি। সোমবার রাতভর ভারতীয় সময় অনুসারে চোদ্দটি দেশকে নতুন শুল্ক হার জানিয়ে চিঠি পাঠিয়েছে ট্রাম্প। তালিকায় রয়েছে ভারতের দুই প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ এবং মায়ানমার। তারপর থেকেই নয়াদিল্লি ওয়াশিংটন বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনার গতি আরও বৃদ্ধি পেয়েছে। এক নজরে পঁচিশ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেট এবং টকশো দেখার জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।